আপনারা সিঙ্গেল সিঙ্গেল যদি প্রোডাক্টগুলো কিনতে যান বাজারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটার উপরে আপনার 1000-1500-র উপরেও কিন্তু চলে যাবে প্রাইসটা। তো সেক্ষেত্রে আমরা একটি অফার প্রাইস দিচ্ছি আপনাদের, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য একটা অফার প্রাইস দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকর্ষণীয় একটি কম্বো প্যাকেজ নিয়ে। এই কম্বো প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনাদের বাসা বাড়ি সম্পূর্ণ পরিষ্কার করে নিতে পারবেন এক নিমেষে। আমাদের এই 3 in 1 home clean combo প্যাকেজে থাকছে প্রথমে একটি প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট mop এবং দ্বিতীয় প্রোডাক্টটি হচ্ছে একটি Long Duster এবং তৃতীয় প্রোডাক্টটি হচ্ছে Hockey Toilet Brush. আমি প্রথমে আমাদের এই কম্বো প্যাকেজের প্রথম প্রোডাক্টটি ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে flat mop, free hand mop. এই মপের মাধ্যমে কিন্তু আপনাদের বাসা বাড়ির ফ্লোরগুলো খুব সহজে ক্লিন করে নিতে পারবেন এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি এক্সট্রা ক্লিনার সারফেস। তো টোটাল দুইটি ক্লিনার সারফেস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর এই ফ্রি হ্যান্ড মপটি সর্বোচ্চ লম্বা হওয়ার কারণে যাদের কোমর ব্যথা আছে তারা কিন্তু খুব সহজে ঘর এক কর্নারে দাঁড়িয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে এবং ঝুঁকার কোনো প্রয়োজন নেই। যত কর্নারগুলো আছে আপনার 360 ডিগ্রি রোটেট করে কিন্তু আপনার কর্নারগুলো খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি হাত দিয়ে ধরার কোনো প্রয়োজন নেই। আপনারা যখন অতিরিক্ত পানিগুলোই করবেন শুধুমাত্র পা দিয়ে হালকাই করে দিলেই কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পানিটি ঝেড়ে নিতে পারবেন। এবং এটা যখন ভিজাবেন তখন হচ্ছে বালতিতে হালকা পায়ে অর্ধেক পরিমাণে পানি নিয়ে কিন্তু এটাকে সম্পূর্ণ ভিজিয়ে নিতে পারবেন আপনারা। এই ফ্ল্যাট মপটি 360 ডিগ্রি কিন্তু আপনারা রোটেট করে ঘরের কর্নারগুলো খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আমাদের এই কম্বো প্যাকেজের দ্বিতীয় প্রোডাক্টটি হচ্ছে একটি Long Duster. এই লং ডাস্টারটি 9 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা 9 ফিট পর্যন্ত লম্বা করে আপনাদের ঘরের সিলিং এর উপরে যেগুলো যেখানে হাত পৌঁছানো সম্ভব না সেই জায়গাগুলো কিন্তু খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। দেখা যাচ্ছে এক স্থানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের দূরবর্তী স্থানগুলো কিন্তু আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। এবং এটার কর্নারগুলো, সিলিং এর কর্নারগুলো যেখানে হাত পৌঁছানো সম্ভব না সেখানে কিন্তু গিয়ে কিন্তু আপনারা ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারেন খুব সহজেই। এবং এছাড়া আপনারা চাইলে সিলিং ফ্যানগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। শুধুমাত্র এই অংশটি একটু বাঁকিয়ে নিয়ে কিন্তু আপনারা সিলিং ফ্যানটা কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে। আর আমাদের লিস্টের, আমাদের এই কম্বো প্যাকেজের তৃতীয় প্রোডাক্টটি হচ্ছে একটি টয়লেট ব্রাশ। এই টয়লেট ব্রাশটি উপরে হকি শেপের হওয়ার কারণে টয়লেটে জমে থাকা যত ময়লাগুলো, শক্ত ময়লাগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর এটার উপরের অংশটা কিন্তু সম্পূর্ণ সিলিকন ম্যাটেরিয়ালসের তৈরি, যার কারণে কিন্তু শক্ত ময়লাগুলো খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। এটার সাথে কিন্তু একটি ওয়াল স্টিকার পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে ওয়ালে যদি স্টিকারটি লাগিয়ে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা খুব সহজে যে কোনো টয়লেটের যে কোনো কর্নারে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই 3 in 1 cleaning combo প্যাকেজে কিন্তু একটা অফার প্রাইস দিচ্ছে আপনাদের জন্য। আপনারা সিঙ্গেল সিঙ্গেল যদি প্রোডাক্টগুলো কিনতে যান বাজারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটার উপরে আপনার 1000-1500-র উপরেও কিন্তু চলে যাবে প্রাইসটা। তো সেক্ষেত্রে আমরা একটি অফার প্রাইস দিচ্ছি আপনাদের, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য একটা অফার প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 999 টাকা। এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যার মাধ্যমে আপনার মার্কেটের যে কোনো জায়গায় দেখতে পারবেন এই তিনটা প্রোডাক্টে কিন্তু আপনার 1500-2000 টাকার উপরে চলে যাবে। শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু এই অফার প্রাইসটা কিন্তু দিচ্ছি মাত্র 999 টাকা। তো আর দেরি না করে কিন্তু এখনই অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া আপনারা যদি ওয়েবসাইট এবং Facebook পেজের মাধ্যমে অর্ডার করতে চান, আমাদের Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টটি দেখে শুনে কালেক্ট করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 12, lifted 4, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।